কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে মেঘলা মেঘলা, আবার রোদও উঠছে। এরকম আবহাওয়ায় না প্রচুর গরম পড়েছে। আর এই গরমে দুই দুটো সেরা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আজকে অসময়ে আম ডাল করব। আর এটা বাজারের আম নয়, আমাদের বাড়ির গাছে, 12 মাসে গাছে আম হয়েছে। আমার অসময়ে যে কোনো জিনিস খেতে ভালো লাগে, যে সিজনে যেটা পাওয়া যায় না সেই সিজনে আমার সেটা খেতে মন চায়। সেই কারণে বরমশাই একটা 12 মাসে আমের চারা নিয়ে এসেছিলো, সেই গাছে এবারই প্রথম একটা আম হয়েছে। সেই আমটা ছিঁড়ে আজকে আম ডাল করব। আর সঙ্গে শাশুড়ি মা একটু ছোট সাইজের ইলিশ মাছ খেতে পছন্দ করে, তাই বরমশাই বাজার থেকে ছোট সাইজের ইলিশ মাছ নিয়ে এসছে। সেই ইলিশ মাছের আজকে ঝোল রান্না করে শাশুড়ি মাকে খাবো। একদম সিম্পলভাবে রান্না করব। চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, এই যে আমার আম গাছে একটা আম হয়েছে। আমটা অনেকটা বড় হয়ে গেছে। এই আমটা কিন্তু আরো অনেক বড় হবে। এই আমটা হলো তোতাপুরি আম। এই আমগুলো অনেক বড় হয় আর খেতে দারুণ লাগে, হালকা টক টক, হালকা মিষ্টি মিষ্টি, খুব সুন্দর খেতে। তো আমটাকে তুলে নিচ্ছি আমি। মা গায়ে কষ আছে। এই দেখুন আমটা কতটা সুন্দর। এই দেখুন, এই যে ছোট সাইজের তিনটে ইলিশ মাছ, এই মাছগুলোকে এখন মাকে দিয়ে কাটিয়ে নিই মাছগুলো।
এনে আম কাটে শুকনো জ্বালানি কোথায় রাখবো?
এইখানে রাখো বাবু।
এইভাবে বাজায় রাখলে ওখানে। দেখুন ভাইয়েরা বোনেরা, আমার ছেলে ছোট ছোট মাছ নিয়ে এসছে, আমি ওই ভালো খাই বলে, তাই আজকে আমি কুটে দিচ্ছি। আমার বৌমা রান্না বান্না করে দেবে, আমরা খাবো।
উনানটা ধরিয়ে নিয়েছি। এখন কড়াইতে জল দিয়ে মুসুরির ডালটাকে সিদ্ধ করে নেব। মুসুরির ডালটাকে দেখুন, এই যে আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন ঢেকে সিদ্ধ করে নেব।
মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি মাছটা ধুয়ে নিই।
ডালটা সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি আমটাকে কেটে নেব।
আমি মাছ ধুয়ে নিয়ে এসছে দেখ।
রাখো মা। মা, আমটা বেশ বড় হয়েছে না? আরো বড় হতো না আমটা?
হ্যাঁ, আরো বড় হবে।
খেয়ে নিচ্ছে, পরে এগুলো বড় হবে।
এই গাছে যা বোল এসেছিল আম গাছে, বাবা কি অবস্থা।
দাঁড়ালে আম গাছ ভেঙে যেত, আম গাছের ডাল না
হ্যাঁ, এবার তো দুবার হলো, সামনে বছর ঠিক দাঁড়াবে।
দাঁড়ালো এবার প্রথম, এর আগে এসে দাঁড়ায়নি তো।
হ্যাঁ
বোল কেটে দেওয়া হলো না।
হ্যাঁ, 12 মাসের গাছ তিনবার তো ধরবেই।
মা, তানভি থাকলে কি সুন্দর ছড়া বলে, ও পড়তে যাচ্ছে ছড়া শিখছে ছড়া বলে।
হ্যাঁ,
তুমি তো গান গাইতে পারো, একটু গান তো গায়ে শোনাতে পারো।
গান গেয়ে শোনাবো তোকে একটু, বেশি না, অল্প একটু।
হ্যাঁ, একটু ঠাকুরের গান। হ্যাঁ, একটু ঠাকুরের গান গাও।
নয়নের মণি হরি, নয়নের মণি হরি, জীবন জাতি কুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। না হয়েছে তো, একটুখানি কি গাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আটিটা এখনো আটায়নি, আমটা আরো বড় হতো না এই কারণে।
আমটা কত বড় হয়েছে বাবা। মিলি, ডাল সিদ্ধ হয়ে গেছে, তুমি এখন কি করবা করে নাও, আমি এখন অন্য কাজ করে নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি রান্না হলে তোমাকে ডাক দিচ্ছি। হ্যাঁ মা।
হ্যাঁ ঠিক আছে।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ঘুটে নিচ্ছি। ডালটাকে যে ঘুটে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। ডালটা ফুটতে শুরু করে দিয়ে এখন দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন কেটে নেওয়া আম দিয়ে দিচ্ছি।
ডালটা নামিয়ে এখন সম্বরা দিয়ে দেবো। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা ও কালো সরিষা। শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি কালো সরিষা। এখন ডালটা দিয়ে দিচ্ছি। আম ডালটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ইলিশ মাছের ঝোলটা এখন রান্না করে নেব। তো ইলিশ মাছের ঝোলটা কিন্তু আমি কাঁচা ইলিশ মাছ দিয়ে করব, সেই কারণে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে দিয়েছি সরিষার তেল। এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন জল দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে কিছুক্ষণ মাছগুলোকে সিদ্ধ করে নেব। ইলিশ মাছের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আজকে কি কি রেসিপি করেছিস একটু কিরকম জানো নাকে একটু মনে হচ্ছে কিরকম অম্ল অম্ল সেন্ট।
বললে হবে না, খেয়ে দেখতে হবে।
কি রে,
আম ডাল একদম গরমে দুটো সেরা রেসিপি, আম ডাল আর সঙ্গে ইলিশ মাছের পাতলা ঝোল। আর ইলিশ মাছ তো এমনি
কাঁচা আম কোথায় পেলি এখন?
বুঝতে পারছেন আমাদের গাছের আমটা।
এ আমাদের সে 12 মেশে গাছের সে আমটা ছিঁড়ে টক ডাল করেছিস?
হ্যাঁ, আর লোক সামনে তো ওই আমটা তো অনেক বড় হতো।
আমি তো মনে করলাম যে বোধহয় কত বড় হয় পাকা অবধি, তাই দেখবো।
হ্যাঁ, আমিও ভেবেছিলাম যে দেখবো কত বড় হয় প্রথম আম, কিন্তু আর তো আর সইল না, যা গরম পড়ে।
12 মেশে এবং এই গাছের প্রথম ফল,
হ্যাঁ,
দেখি কেমন স্বাদ।
আম ডাল দিয়ে বাবু আজকে হাপুস হাপুস করে খাবা।
মিলি, এই যে শ্রাবণ মাস, বর্ষা তো নেই, শ্রাবণ মাসে একেবারে আকাশ ছেঁড়া রোদ, আর সে আকাশ ছেঁড়া গরমের দিনে এরকম যে টকে পরিপূর্ণ কাঁচা আমের একটা ডাল করেছিস, তোকে ধন্যবাদ দিচ্ছি যে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে সুন্দর একটা রেসিপি করেছিস এবং এতটা স্বাদিষ্ট। আমটা দেখবি খুব সুন্দর আম আমাদের কাছে। ও কিরকম লাগছে সে বুঝতে পারছি, কথা বলতে সময় পাচ্ছ না, খাওয়ার এসে পেট ভরে খাও।
বিশাল। তুমিও পেট ভরে খাও। মেলা দিন পরে একসাথে খেতে বসছে, আজকে পেট ভরেই খাওয়া হবে।
আরে এক তো কোথায় পাশাপাশি।
যাই হোক,
আগে যদি আমাকে বলতে তাহলে তো আমি দুটো থালায় না বেড়ে একটা থালায় দিতাম।
হ্যাঁ তাই তো,
খুব ভালো হতো। আমি কোনোদিন তো বাবার সঙ্গে একসঙ্গে খাইনি এখন।
একসঙ্গে মিষ্টি খেতে হয়, টক খাওয়া ভালো না। দে একটু ডাল দে তো, একটু চুমিয়ে খাই, দারুণ লাগছে।
চুমিয়ে গেছে সেই টেস্ট না?
অল্প দিস নি, হ্যাঁ
এই নাও। এবার মা কে কে পায়? মা তো ছোট মাছ দিয়ে ইলিশ মাছের ঝোল খাবে আজকে, ডুবিয়ে ডুবিয়ে খাবে তরকারির ভিতর ঢুকে, তাই না মা?
ঠিক আছে, তাই খাবো, আর কি করা যাবে।
কি দেবো, লেজা দেবো না পিস দেবো?
একটু লাগাই দাও।
লেজা খাবা?
লেজ।
বাবুকে পিসের মাছ দিলাম। হ্যাঁ,
কি সুস্বাদু মাছ রে, বিরাট সুস্বাদু।
আজকে যে ডবল খাওয়া হয়ে গেল রে মা, ওরকম টক ডাল, তারপরে আবার এই যে কালো জিরে ফোড়নের ইলিশ, হ্যাঁ এদের কি সুন্দর লাগছে। এত স্বাদের কারণ কি? আজকে মাছটা কে কুটেছে?
আজকে মাছটা আমি কুটেছি, তার জন্য এত টেস্টি।
ওহো, ওই জন্য দ্বিগুণ স্বাদ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মাছটা আসলে স্বাদের আছে,
না, মাছটা টেস্ট আছে, ছোট মাছ হলে কি হয়, খাওয়ার দিক দিয়ে খুব টেস্ট,
খুব ভালো রান্নাটা করেছো, খুব দারুণ। হুম
খুব সুন্দর রান্না হয়েছে। আর কোনো রোগ ব্যাধির ঝামেলা নাই এর ভিতরে।
হুম,
না তুমি বলো, তোমার মন কি ভরেছে?
হ্যাঁ, আমার মন ভরে খাচ্ছে।
মাছ লাগলে বলবা। হ্যাঁ
তৃপ্তি করে খাও।
না, মাছ তৃপ্তি করে খাচ্ছে। একটা বড় লেজা নিয়েছি আজকে,
মা কি সুন্দর লেজা খায়, আমি লেজা খেতে পারি না, কাটা থাকে, তাই না বাবু?
আমি গিলে গিলে খাই,
ইলিশ মাছের লেজে কাটা বেশি,
আর তাহলেও আমি অত চিবাই না, গিলেই খেয়ে নিই।
তুমি হয়তো আগে এসে হাঁস টাস চিবিয়ে
তাই ঠিক।
আগে খাওয়াটা বেশি হয়ে গেল।